তুলতে কী হবে বলুন তো? প্রদীপ তৈরি হবে। প্রত্যেক বছর আমরা হাতে বানিয়ে প্রদীপ তৈরি করে চতুর্দশীর দিনে জ্বালাই। কালী পূজার আগে চতুর্দশীতে জ্বালানো হয় প্রদীপ। তার জন্য আমি একটু কাদা তুলতে এসেছি। আর আগের বছরও কেনা প্রদীপ এনেছিল, তবুও আমি হাতে বানিয়েছি। কেন হাতে বানিয়ে করতে একটা ভালো লাগে। আর প্রত্যেক বছর মানে হাতে বানিয়ে করে ছোটোবেলা থেকে দিয়ে আসছি। ছোটোবেলায় তখন অনেক করে প্রদীপ করতাম, অনেক রকম রকম করে ডিজাইন করে। তো সেই একটা অভ্যেস, একটা শখ থেকে গেছে, সেই জন্য আমি তুলে নিয়ে এলাম কাদা। দেখতে থাকো, প্রদীপগুলো বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। শহরে তো কাদা পায় না অনেকে, করতে পারে না, কিনে নেয়। আর আমাদের পাড়ায় মানে গ্রামের মধ্যে তো কাদা মাটির অভাব নেই, ওই জন্য কাদা মাটি দিয়ে আমরা তৈরিও করে নিই। আর আগের বছর ছোটো ছোটো খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো প্রদীপ কিনে নিয়ে এসেছিলো, এখনও কতগুলো আছে। আর আমি এগুলো বানিয়ে নিচ্ছি, দেখতে থাকো। বানিয়ে হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।